কোনো অশরীরী কিংবা কোনো ভয়ঙ্কর হিংস্র মানুষ, ভ্যাম্পায়ার কিংবা ভয়ঙ্কর জন্তু জানোয়ার এমন কিছু? দেখুন, আমি শুধু আপনাকেই বলছি, আপনি অন্য কাউকে বলবেন না। না না, আমি কাউকে কিছু বলবো না। আপনি আমাকে পুরো ঘটনাটা খুলে বলুন। আপনি কি কি দেখেছিলেন এবং কি কি নোটিস করেছেন? এলাকায় যখন প্রথম হত্যাকাণ্ড শুরু হয়, এক রাতে 25 জন মানুষকে হত্যা করা হয়। সেদিন রাতে আমি বিলের ঠিক মাঝখানে বসে প্রকৃতির সঙ্গে আড্ডা দিচ্ছিলাম। সামনের এলাকার বিলের উপরে প্রতিদিন রাতের কিছু মানুষ আড্ডা দেয়। প্রতিদিনই আমি তাদেরকে দেখি, কিন্তু সেদিন অন্য কিছু দেখেছিলাম। হঠাৎ এই লোকগুলো চিৎকার করা শুরু করলো। আমি চিৎকার শব্দ শুনে সেদিকে চোখ বুলিয়ে দিলাম। এরপর অনুভব করলাম সেখান থেকে হিংস্র একটা শব্দ ভেসে আসছে। ঠিক বাঘ যেরকম একটা হিংস্র শব্দ ছেড়ে তেড়ে আসে, সেরকম কিছু একটা শব্দ। আমি ভয় পেয়ে যাই। এরপরে দেখলাম ওখানে একটা লোকও নেই। আমি আর একটু খেয়াল করে দেখলাম লম্বা চড়া একটা লোক কাঁধে একজন মানুষকে নিয়ে বিলের মধ্যে ফেলে দেয়। এরপর লোকটা ধীরে ধীরে সবগুলো মানুষকে কাঁধে করে এনে বিলের উপর ছুঁড়ে মারে। 25 জন ব্যক্তিকে তিনি একাই বিলের উপর ফেলে দেয়। রাতের অন্ধকারে লোকটির মুখ এতটাই স্পষ্ট দেখিনি, কিন্তু হালকা চাঁদের আলোয় আমি যতটুকু বুঝতে পেরেছি লোকটির মুখ অনেক ভয়ঙ্কর ছিল। অনেক গতিতে নিঃশ্বাস নিচ্ছিল, আর তার প্রতি নিঃশ্বাসের সঙ্গে সঙ্গে একটা ভয়ঙ্কর হিংস্র শব্দ বের হচ্ছিল, যেরকমটা বাঘ রেগে গেলে করে। লোকটির কথা শুনে রিয়াজ রনির দিকে তাকালো। রনির দুই হাঁটু কাঁপাকাঁপি শুরু করেছে। শুধু রনি নিজেই নয়, রিয়াজও খুব ভয় পেয়েছে। এই লোকটির সামনে যদি তারা প্রকাশ করে ভয় পেয়েছে, তাহলে হয়তো তিনি হাসাহাসি করবে। রিয়াজ আবার লোকটিকে বলল, এসব দেখে আপনার ভয় করেনি? করেছিল, কিন্তু আমি ভয় পাইনি। নিজের মনকে শক্ত করে জিম মেরে বসেছিলাম, কারণ তখন আমি দুনিয়ার রাজা ছিলাম। ও তার মানে আপনি গাঁজা সেবন করে সেখানে বসেছিলেন? একদম ঠিক ধরছেন। আচ্ছা, এরপর আর কিছু দেখেননি? মানে লোকটি কোথায় গিয়েছে বা কোন দিকে গিয়েছে সেগুলো কিছু নোটিস করেননি? সেটা করার সময় পেলাম কোথায়? এর মধ্যেই তো সেই মহিলা এসে গিয়েছিল। কোন মহিলার কথা বলছেন? পাশের গ্রামের একজন মহিলা থাকে, রাবেয়া খাতুন। কালকে রাতে নাকি তাকেও খুন করা হয়েছে। মহিলাটি সবার চোখে ভালো হলেও আমার চোখে সেই মহিলার আসল রূপ অনেক আগেই ধরা খেয়েছে। এই মহিলা নিজের এলাকা ছেড়ে অন্য এলাকায় এসে নিজের দেহ বিক্রি করে। যারা খুন হয়েছিল তারা সবাই ওই মহিলার কাস্টমার ছিল। মহিলাটি আসার সময় আমার চোখে ওই মহিলার দিকে যায়। মহিলাটি এখানে এসে কিছুক্ষণ দাঁড়িয়েছিল, এরপর বিলের মধ্যে নেমে লাইটের আলো জ্বালায়। মহিলা আলো জ্বালিয়েছে দেখে আমি নিজেকে গোপন রাখার চেষ্টা করি। এরপর দেখি মহিলাটি দৌড়ে রাস্তার উপরে উঠে যায়, আর সেখানে গিয়ে মহিলা পড়ে যায়। মহিলার দিকে খেয়াল করতে করতে এই ভয়ঙ্কর লোকটা কোন দিকে গিয়েছে আমি সেটা নোটিস করতে পারিনি।
মহিলাটি পড়ে যাওয়ার সাথে সাথেই আমিও জ্ঞান হারাই। আপনি কেন জ্ঞান হারালেন? ভয়ে? আরে না, আমার মাথা পুরো জিম ধরেছিল, নেশে আমি অজ্ঞান হয়ে যাই। ও আচ্ছা, ধন্যবাদ। আপনার সাথে কথা বলে ভালোই লাগলো। পরবর্তী সময়ে আবার আপনাকে দরকার পড়লে দেখা করব। আচ্ছা, আপনার নামটাই তো জানা হলো না। আমার নাম রবি। এই এলাকায় যে কাউকে যদি জিজ্ঞাসা করেন বখাটে রবিকে কোথায় দেখেছো কিনা, তাহলে সে আমার পুরো বায়োডাটা বলে দিবে। আমার নাম রিয়াজ। আজকের জন্য তাহলে এখানে বিদায় বন্ধু, অন্য সময় এখানে আসলে কথা হবে। জি। রিয়াজ আর রনি আবার তার মামার বাড়ির দিকে রওনা দিল। রনি বেশ ভয় পেয়ে আছে। এদিকে সন্ধ্যা ঘনিয়ে এসেছে। সামনে একটা বাগান আছে, সেই বাগান পার হলে রিয়াজের মামার বাসায় পৌঁছাবে। ওরা মাত্র বাগানে পা রেখেছে। বাগানের আশেপাশে বিভিন্ন লতাপাতা গাছের কারণে একটা ভৌতিক পরিবেশ গড়ে উঠেছে বটে। রনি রিয়াজের হাত ধরে হাঁটা শুরু করে। রনিকে কি আর সান্ত্বনা দিবে, রিয়াজ নিজেও কিছুটা ভয়ের মধ্যে আছে। নীরবতা বাদ ভেঙে রনি বলল, গাঞ্জাখোরের কথা বিশ্বাস করার কি আছে? হয়তো মফিজটাই আমাদের ভয় দেখানোর জন্য এসব বলেছে। সবাই মিথ্যা বললেও সে বলবে না। আমি তাকে দেখেই বুঝেছিলাম ওটা নেশাখোর, আর নেশাখোররা রাত বিরেতে বাহিরে ঘুরোঘুরি করে, এটাও জানা আমার। তাই তাকে জিজ্ঞেস করলাম, আর উত্তরটাও পেলাম। তো এখন তুই কি করবি ভাবছিস? আমাকে বল। ভাবছি এই ভ্যাম্পায়ারের উদ্দেশ্য কি? মানুষের রক্ত কেন চুষে নিচ্ছে হঠাৎ করে? এর আগে কোথায় ছিল এই ভ্যাম্পায়ার? থাকতো কোথায়? হিংস্র রূপ এতদিন লুকিয়ে ছিল কোথায়? সে কি আদৌ কোনো মানুষ নাকি অদৃশ্য হতে পারে? গায়েব থাকে নাকি মানুষের মাঝে ঘোরাঘুরি করছে? কতগুলো প্রশ্ন জমেছে, জানি না এর সমাধান কোথায়। তবে একবার তাকে সামনে পেলে হয়তো জানতে পারতাম। আচ্ছা শোন, আমার খুব জোরে ইয়ে পেয়েছে, তুই একটু দাঁড়া, আমি সাইডে গিয়ে কাজ সেরে আসি। ভয়ের গতিতে তোর ইয়ের গতি বেড়ে যাবে কল্পনা করিনি। আমি কিন্তু খুব সাহসী, দেখবি একা একা ঝোপের ভিতর গিয়ে সেরে আসবো। আচ্ছা দেখা তোর সাহস। রনি রিয়াজকে বাগানের মাঝে রাস্তায় রেখে ঝোপের ভিতরে যায়। রিয়াজ শুনতে পায় ঝনঝনাঝন শব্দ। রনি চোখ বন্ধ করে কাজ করছে, আর তখনই ঝোপের ভিতর থেকে একটা শব্দ ভেসে আসে, ঠিক বাঘের গর্জনের মতো। রনি রিয়াজকে বাগানের মাঝে রাস্তায় রেখে ঝোপের ভিতরে যায়। রিয়াজ শুনতে পায় ঝর্ণার ঝরঝর শব্দ। রনি চোখ বন্ধ করে কাজ করছে, আর তখনই ঝোপের ভিতর থেকে একটা শব্দ ভেসে আসে, ঠিক বাঘের গর্জনের মতো। রনির হাঁটু কাঁপতে লাগলো, চোখ মুখ ধীরে ধীরে অন্ধকার হয়ে আসছে। ঝর্ণার ধারাও বন্ধ হয়ে যায়। কি করবে ভেবে পাচ্ছিল না।
অবশেষে রনি এক চিৎকার দিয়ে সেখানেই অজ্ঞান হয়ে পড়ে যায়। রনির চিৎকার শুনে দৌড়ে আসে, এসে দেখে রনি মাটিতে শুয়ে আছে। রনির বর্ডারের গেটের খোলা। রিয়াজ রনির অজ্ঞান হওয়ার কারণ বুঝতে পারেনি। এরপর রিয়াজ ঝোপের দিকে তাকিয়ে দেখে একটা কুকুর ঝোপ থেকে বের হয়ে দৌড় দিল। কুকুর দেখে রনি অজ্ঞান হয়ে যাবে, এটা কেমন কথা। রিয়াজ রনিকে কয়েকবার ডাক দিতে রনি উঠে পড়ল। শোয়া থেকে উঠে রনি রিয়াজকে বলতে লাগলো, ভূত ভূত ভূত। আর কোথায় ভূত? এই তো এখানেই ছিল, বাঘের মতো গর্জন করছিল। গাঁজাখোর যে বলেছিল সেই ভূত বাঘের মতো গর্জন করে, সেম গর্জন এখানেও করছে। আরে বেটা, ওটা একটা কুকুর ছিল, তুই ভুল করে কুকুরের গায়ের উপর ঢেলে দিয়েছিস। কুকুরটা হয়তো ঘুমিয়েছিল। ও তাই নাকি? আমিও প্রথমে সেটাই ভেবেছিলাম। সব দোষ ওই গাঁজাখোরের। তুই তো আগ থেকে সব কিছুই ভেবে নিস। এখন চল, বাসায় যেতে হবে। চারিদিক অন্ধকার ঘনিয়ে আসছে। রনিকে নিয়ে রিয়াজ আবার রিয়াজের মামার বাড়ি চলে গেল। রিয়াজের মামা রিয়াজকে কিছুই বলল না। উনি ভালো করে জানেন রিয়াজকে কোনো প্রশ্ন করলে রিয়াজ উল্টাপাল্টা কোনো প্রসঙ্গ বুঝিয়ে দিয়ে চলে যাবে। রিয়াজের মামি রিয়াজকে ফ্রেশ হয়ে খাবার খেতে ডাকলো। গ্রাম অঞ্চল, তাই একটু তাড়াতাড়ি সবাই খেয়ে ঘুমিয়ে পড়ে। রিয়াজ তার মামির কথাই ফ্রেশ হয়ে খাবার খেতে বসলো। রনির দিকে তাকিয়ে দেখে রনি একটু ভয়ের মধ্যে আছে। রিয়াজ বুঝতে পেরেছে রনি কেন ভয়ের মধ্যে আছে। মুচকি হাসি দিয়ে রিয়াজ খাবারের দিকে মন বসাতে যাবে, তখনই দরজায় কেউ ঠক ঠক শব্দ করল। রিয়াজ বসা অবস্থায় দরজার দিকে তাকায়। রিয়াজের মামা গিয়ে দরজা খোলে। দরজা খুলতেই দেখলো দরজার সামনে অনেকজন লোক ভিড় জমিয়ে আছে। রিয়াজের মামা কিছু বলার আগে তাদের মধ্যে একজন বলল, শামীম ভাই, আপনার ভাগিনাকে বলুন এলাকা থেকে এ ভ্যাম্পায়ার দূর করার জন্য। কেউ সাহস করে এগিয়ে যেতে পারছে না। আপনার ভাগিনা নিজে এটা নিয়ে ঘাটাঘাটি করছে। আমাদের বিশ্বাস সে পারবে। আপনার ভাগিনা পারে আমাদের সবাইকে অভিশাপ থেকে মুক্ত করার জন্য। উপরওয়ালা হয়তো তাকে আমাদের কাছে পাঠিয়েছে আমাদের রক্ষার জন্য। আচ্ছা, ওর সঙ্গে কি আপনারাও পাগল হয়ে গেছেন? ও ছোট একটা মানুষ, বয়স সবে 23 বছর। আবেগের জন্য হয়তো এখন এসব নিয়ে ঘাটাঘাটি করছে, কিন্তু ও কি করে পারবে আপনাদের সবাইকে রক্ষা করতে? আর আমার ভাগিনা একা, ও একা কিভাবে একটা ভ্যাম্পায়ার শেষ করবে? আপনারা দয়া করে নিজের চেষ্টা করুন, আমার ভাগিনাকে অযথা ডিস্টার্ব করবেন না। রিয়াজের মামার কথা বলার মধ্যেই রিয়াজ বলে উঠল, শামীম মামা, এভাবে বলো না। সাহায্য বড় ছোট সবার কাছে চাওয়া যায়, আবার বড় যে কেউ সাহায্য করতে পারে। আমি সেই ভ্যাম্পায়ার ধ্বংস করতে পারবো কিনা জানি না, তবে আমার জীবনে ঝুঁকি নিয়ে হলেও আমি চেষ্টা করব। রিয়াজের কথা শুনে গ্রামবাসীর মুখে হাসি ফুটে উঠল। রিয়াজের মামা আবার রিয়াজকে বলল, এই ভ্যাম্পায়ারের সম্বন্ধে কি জানিস? কিছুই তো জানিস না, তাহলে এত কনফিডেন্স আসে কিভাবে তোর মধ্যে?
ভ্যাম্পায়ারের সম্বন্ধে আমি কিছু ধারণা করেছি। সাধারণত ভ্যাম্পায়ার মানুষের রূপে ঘুরে বেড়ায়। এরা যে কেউ হতে পারে। হয়তো এখন আমাদের মধ্যেও সে ভ্যাম্পায়ার উপস্থিত আছে। আমাদের মধ্যে উপস্থিত আছে, অথচ আমরা চিনতে পারছি না। না, পারবে না। একটু ভেবে দেখো, ভ্যাম্পায়ার এতদিন তার কার্যকলাপ চালায়নি, এসব হঠাৎ করেই হচ্ছে। এর কারণ হচ্ছে ভ্যাম্পায়ারের একটা সময় আছে, যে সময়টাতে তার খুব রক্তের দরকার হয়। এই ভ্যাম্পায়ার আমাদের এলাকায় এখন উপস্থিত আছে। একবার ভেবে দেখো, এই ভ্যাম্পায়ার এতদিন কোথায় ছিল, কার সাথে ছিল? রাবেয়া খাতুনের বর্ণনা অনুযায়ী সেই ভ্যাম্পায়ার খুবই ভয়ঙ্কর। তবে ভয়ঙ্কর চেহারা নিয়ে এই ভ্যাম্পায়ার এতদিন কোথায় লুকিয়েছিল? তো সে যেহেতু আমাদের মধ্যেই বসবাস করে, তাহলে তাকে চিহ্নিত করবে কিভাবে? তাকে চিহ্নিত করা গেলে তো অনেক আগেই করা যেত। এই এলাকায় যে ভ্যাম্পায়ার ঘুরোঘুরি করছে, এটা সাধারণ কোনো ভ্যাম্পায়ার নয়। আমি অনেক গবেষণা করে জানতে পারলাম 5 বছর পরে ভ্যাম্পায়ার তার কার্যকলাপ চালায়। যে রক্ত এরা গ্রহণ করে সেই রক্তের মেয়াদ থাকে 5 বছর। অন্যান্য ভ্যাম্পায়ারের মতো এরা শুধু রক্ত পান করে না, এরা মানুষের চোখ, কলিজা এবং হৃৎপিণ্ড ছিনিয়ে এনে খেয়ে ফেলে। রক্ত খাওয়ার ফলে তাদের জীবিকা নির্বাহে সাহায্য করে, আর চোখ, কলিজা, হৃৎপিণ্ড খেলে এদের যৌবন বাড়ে। আর এদের আরেকটা আশ্চর্য শক্তি আছে, সেটা কি? ওরা অদৃশ্য হয়ে যেতে পারে। বাতাসের সঙ্গে মিশে তারা এক অঞ্চল থেকে আরেক অঞ্চলে মিনিটের মধ্যেই পৌঁছে যেতে পারে। এটা কেমন ভ্যাম্পায়ার? এটা কি অশরীরী নাকি ভ্যাম্পায়ার? দুটোই। তবে এরা সব সময় আসে না, এদের নিয়ে অনেকেই ঘাঁটাঘাঁটি করে না। ফেসবুকের ফেমাস লেখকরাও এই ভ্যাম্পায়ার সম্বন্ধে ধারণা করে না বা করার চেষ্টাও করে না। এজন্যই এদের সম্বন্ধে অনেক জানতেও পারে না। আচ্ছা, আমি একটা জিনিস বুঝলাম না, এরা প্রতি 5 বছর পর পর এরকম করে, কিন্তু এদের জন্মটা কোথায় থেকে? মানে এরা আসে কোথা থেকে? রিয়াজের মামার এই প্রশ্নের সাথে সাথে গ্রামবাসীরা সেম প্রশ্ন করতে লাগলো, এই ভ্যাম্পায়ারের জন্ম কোথায়, কিংবা এই ভ্যাম্পায়ার আসে কোথা থেকে? এটা নিয়ে জানার জন্য হঠাৎ সবার কৌতূহল বেড়ে গেল। রিয়াজ তাদের সবার প্রশ্নের উত্তর দিল, যা এই গল্পের সব থেকে বড় আকর্ষণীয় অংশ ছিল। এই ভ্যাম্পায়ারের জন্ম হয় না, এদের কেউ জন্ম দেয় না, এদের পিতামাতা নেই, এদের পরিবার নেই, এদের কোনো সংসার নেই। এই ভ্যাম্পায়ার তৈরি হওয়ার সবচাইতে বড় অংশ হলো আমরা। প্রতিদিন আমাদের মনে অনেক কষ্ট থাকে, অনেক অভিমান থাকে, অনেক ডিপ্রেশন, অনেক অভিযোগ। সব মানুষেরই কষ্ট, অভিমান, ডিপ্রেশন, অভিযোগ এক হয়ে একটা অংশ তৈরি হয়ে যায়। পূর্ণিমার রাতে চাঁদের রশ্মি যখন পৃথিবীতে পড়ে, তখন সকল মানুষের কষ্টগুলো এক হয়ে একটা বস্তু তৈরি হয়ে যায়। সে বস্তুটা তখনই দেখা যায় যখন একজন মানুষ একা কোনো পথে চলে, ওই মানুষটির সঙ্গে যখন কেউ থাকে না, তখন সেই বস্তুটি মানুষটাকে দেখা দেয়। বস্তুটির রং মোমবাতির আলোর মতো।
অনেকেই সেটা দেখে ভয়ে পালিয়ে যায়, আবার অনেকে সাপের মণি দাবি করে সেটা নিয়ে যায়। কিন্তু সত্য ঘটনা হচ্ছে এটা, বস্তুটির দিকে যখন মানুষ এগিয়ে যায় তখন বস্তুটি পালিয়ে যাওয়ার চেষ্টা করে। তখন যদি সেই লোকটা বস্তুটির পিছু না নিয়ে পালিয়ে যায় তাহলে কিছুই হবে না। আর যদি বস্তুটির পিছু পিছু সেই লোকটাও তাড়া করতে থাকে তাহলে সেই বস্তু হঠাৎ করে একটি মুখোশের রূপ ধারণ করে। মুখোশটা খুবই ভয়ঙ্কর। সেই মুখোশ দেখে তখন যদি সেই লোকটা পালিয়ে যায় তাহলে কিছু হবে না। আর কেউ যদি সাহস করে সেই মুখোশটা নিজের হাতে স্পর্শ করে, সঙ্গে সঙ্গে মুখোশটি সে মানুষটিকে দেহের ভিতর মিশে যাবে। ও মাই গড, এত ভয়ঙ্কর পরিস্থিতিতে কে সে মুখোশ স্পর্শ করে এত ভয়ঙ্কর রূপ ধারণ করেছে সেটা তো আমিও জানি না। তবে তাকে খুঁজতে হবে। আর বিনাশ কিভাবে করবে তুই? আর মুখোশের জন্য যদি সে ছেলের রক্ত লাগে, কিংবা যৌবন ফিরিয়ে আনার জন্য যদি কলেজের হৃৎপিণ্ড আর চোখ খায়, তাহলে ছেলেটির লাভ কোথায়? সবই তো মুখোশের কারসাজি। তখন সেই ছেলেটি সেই ছেলেটির মধ্যে থাকে না। দিনের বেলা ছেলেটি নিজের মতো ঘুরে বেড়ায়, আর রাতের বেলা মুখোশটা সে ছেলের ভিতর থেকে জেগে ওঠে। সে ছেলেটির ভিতরে অনেক কষ্ট জমে থাকে, অনেক অভিমান, অনেক অভিযোগ জমে থাকে। কারণ সে ছেলেটির ভিতরে যে মুখোশটি অবস্থিত আছে সেই মুখোশটাই তৈরি হয়েছে কষ্ট নিয়ে। সেই ছেলের ভিতর সব মানুষের কষ্ট লুকিয়ে থাকবে, সব মানুষের অভিমান, রাগ, ক্ষোভ সবকিছু একাই উপভোগ করবে সেই ছেলেটি। কিন্তু তার হত্যাকাণ্ডের সময় প্রতি 5 বছর পর পর আর যাদেরকে হত্যা করছে তারা ভালো মানুষ না। সে ভ্যাম্পায়ার তাদেরকেই খুঁজে খুঁজে হত্যা করে, যাদের জন্য মানুষ ডিপ্রেশনে চলে যায়, যাদের জন্য অনেক আত্মহত্যার পথ বেছে নেয়, যাদের জন্য একটা মানুষ জীবন নিমিষের মধ্যে ধুলোয় মিশে যায়। রিয়াজ কথাগুলো বলে নিজের রুমে চলে আসে। গ্রামবাসীরা ভয়ে একজোট হয়ে নিজেদের বাসায় ফিরে যায়। রিয়াজের মামা এবং মামিও বেশ ভয় পেয়েছেন। আর রনির কথা কি বলবো, সে তো আপনারাই ভালো বুঝেন। ঘড়ির সময় রাত 2:48। হঠাৎ করে এলাকায় চিৎকার চেঁচামেচির রোল পড়ে যায়। রনি ঘুম থেকে লাফ মেরে ওঠে। অন্যদিকে রিয়াজের মামা এবং মামিও ঘর থেকে বের হয়। রিয়াজ রুমের মধ্যে নেই। সম্ভবত রিয়াজ নিজেই চিৎকার চেঁচামেচি আওয়াজ শুনে ছুটে যায়। রনি এবং রিয়াজের মামা এবং মামি সবাই ছুটে যায় যেখানে চিৎকার চেঁচামেচি হচ্ছে। গ্রামবাসীরা হাতের মধ্যে আগুন নিয়ে দৌড়াদৌড়ি করছে। রনি একজন ব্যক্তিকে জিজ্ঞেস করে, কেন মানুষ চিৎকার চেঁচামেচি করছে? লোকটি রনিকে উত্তর দিল, সে ভ্যাম্পায়ার একটু আগে একজন মহিলাকে অ্যাটাক করেছিল। মহিলাটা ভ্যাম্পায়ার দেখে চিৎকার মারে আর সঙ্গে সঙ্গে গ্রামবাসীরা ছুটে চলে আসে। ভ্যাম্পায়ার কোন দিকে গেছে? সামনের জঙ্গলের দিকে চলে গেছে। সবাই তাকে খুঁজে বেড়াচ্ছে। একবার হাতের নাগালে পেলে পিটিয়ে মেরে ফেলবে। আমার বন্ধু রিয়াজকে দেখেছেন? না, উনিও হয়তো ভ্যাম্পায়ারের পিছু নিয়েছে। জঙ্গলের ভিতরে অনেক মানুষ গিয়েছে, আপনিও আসতে পারেন। কথাটা বলেই লোকটি জঙ্গলের ভিতরে চলে যায়।
এদিকে রনি এবং রিয়াজের মামা মামি জঙ্গলের ভিতরে চলে যায়। হঠাৎ জঙ্গলের একদিক থেকে চিৎকার চেঁচামেচি শুরু হয়। চিৎকারের শব্দ শুনে সবাই গিয়ে সেখানে উপস্থিত হয়ে গেল। এরপর সেখানে দেখতে পায় তিনটা লাশ পড়ে আছে। ওদের চোখ উপড়ে ফেলা হয়েছে, পুরো শরীর ক্ষতবিক্ষত করা। রনি ভয় পেয়ে যায়, সে ভ্যাম্পায়ার রিয়াজকে কিছু করে বসে না তো। এর মধ্যে জঙ্গলের অন্য পাশ থেকে আবার লোকজন চিৎকার চেঁচামেচি শুরু করলো। সবাই আবার দৌড়ে গিয়ে সেখানে দেখে আরও একটি লাশ পড়ে আছে। রনি এবং রিয়াজের মামা মামি ভয় পাচ্ছেন, রিয়াজের কিছু হয়ে যায়নি তো। পাগলের মতো তারা খুঁজতে লাগলো রিয়াজকে। এখন ঘটনা এমন পর্যায়ে গিয়ে পৌঁছেছে, কিছু দূর পর পর দুটো একটা করে লাশ পাওয়া যাচ্ছে। এই সবগুলো হচ্ছে তাদের লাশ, যারা আগুন হাতে নিয়ে ভ্যাম্পায়ার খোঁজার জন্য জঙ্গলের ভিতরে প্রবেশ করেছিল। অনেকে ভয়ে জঙ্গল থেকে বের হয়ে বাসায় ফিরে যাচ্ছে, আবার অনেকে ভ্যাম্পায়ারকে মারার জন্য তল্লাশি চালাচ্ছে। হঠাৎ জঙ্গলের ভিতর থেকে রিয়াজের আত্মচিৎকার ভেসে আসলো। রিয়াজের চিৎকার শোনার সঙ্গে সঙ্গে রনি, রিয়াজের মামা এবং মামি জঙ্গলের গভীরে যায়। ওদের সঙ্গে সঙ্গে আরো কয়েকজন লোকও গিয়েছে। সবাই ওখানে উপস্থিত হয়ে দেখতে পায় রিয়াজ রক্তাক্ত অবস্থায় মাটিতে শুয়ে আছে। রিয়াজের শরীর শুধুমাত্র নখের আঁচড়ের দাগ, এ ব্যতীত কোনো দাগ নেই। রিয়াজের মামা সবার উদ্দেশ্যে বলল, রিয়াজ হয়তো ভ্যাম্পায়ার ধরতে গিয়ে ভ্যাম্পায়ারের আক্রমণের শিকার হয়েছে। এভাবে কেটে যায় সারা রাত। পরের দিন সকালে সবাই একটু আতঙ্কের মধ্যে থাকে, ঘর থেকে বের হয় না কেউ। সারাদিন এসব নিয়ে মাতামাতি চলতে থাকে। অন্যদিকে পরিস্থিতি স্বাভাবিক হয়ে যায়। সবাই ভেবে নেয় ভ্যাম্পায়ার এলাকার মধ্যে মানুষের তাড়া খেয়ে হয়তো পালিয়ে গেছে। রিয়াজ আর রনি এই ব্যাপার আর না ঘেটে নিজেদের বাসায় চলে যাওয়ার জন্য সিদ্ধান্ত নেয়। রিয়াজের মামা এবং মামি রিয়াজ আর রনির ব্যাগ গুছিয়ে দেয়। ওরা তাদের বিদায় দিয়ে বাসা থেকে বের হয়। ব্যাগ নিয়ে তারা মেইন রোড পর্যন্ত চলে আসে। মেইন রোডে এসে রিয়াজ সিগারেট জ্বালানোর জন্য একটা দোকানের ভিতরে যায়। রনি রাস্তায় একা দাঁড়িয়ে আছে। আর তখনই রনি খেয়াল করে সে গাঁজাখোর রবি রাস্তার পাশ দিয়ে হেঁটে যাচ্ছে। রবিকে দেখে রনি ডাক দিল, আরে প্রকৃতিপ্রেমী ভাইয়া, কই যাচ্ছেন? সেটা পরে জিজ্ঞেস করুন, আপনার সাথে যে একজন বন্ধু ছিল তিনি কোথায়? ওই তো দোকানে গিয়ে সিগারেট জ্বালানোর জন্য। আপনার বন্ধুর ব্যাপারে আপনাকে কিছু কথা বলতে চাই। হ্যাঁ বলুন। আপনার সাথে যে বন্ধু তিনি আর কেউ নয়, যে ভ্যাম্পায়ারের খোঁজে আপনারা এখানে এসেছেন, আপনার বন্ধু হচ্ছে সেই ভ্যাম্পায়ার। এ ভাই, গাঁজা কি আজকে বেশি লুট করে ফেলেছেন?
আমি জানতাম আপনি আমার কথাটা এভাবে অবহেলা করে ফেলে দিবেন, কিন্তু এটাই সত্য। আমি নিজের চোখে দেখেছি আপনার বন্ধু সেদিন রাতের ভয়ঙ্কর রূপ ধারণ করেছে। এরপর কলপাড়ের ওই মহিলাকে আক্রমণ করতে গিয়ে গ্রামবাসীর তাড়া খায়। তখন আপনি বলেননি কেন? আমি খেয়াল করেছি আপনার বন্ধু তাদেরকে হত্যা করছে যারা এই এলাকায় নির্মমভাবে মানুষকে অত্যাচার করত। তাদেরকে হত্যা করেছে যারা নিজের স্বামী সন্তান বাসায় রেখে পরপুরুষের সঙ্গে মেলামেশা করতে যেত। আপনার বন্ধু তাদেরকেই হত্যা করত যারা অন্যের বেঁচে থাকাটাকে ধ্বংস করে পিছপা হতো না। সেজন্য আমিও কিছু বলতাম না কাউকে, কারণ সে খুনি ঠিকই, কিন্তু তাদেরকে খুন করত যারা অন্যকে জিন্দা লাশ বানিয়ে ছেড়ে দিত। রবির কথার মধ্যে রিয়াজের আগমন ঘটে। রনি সরাসরি রিয়াজকে প্রশ্ন করলো, তার মানে তুই সেই ভ্যাম্পায়ার? অথচ আমি তোর বন্ধু হয়ে আমি নিজেই জানতে পারলাম না। আবার 5 বছর পর হয়তো জানতে পারবি আসল ভ্যাম্পায়ার কে। 5 বছর পর আবার আমার হত্যাকাণ্ড শুরু হবে। আবার আমি তাদের রক্ত চুষে খাবো যারা মানুষকে জিন্দা লাশ বানিয়ে ফেলে। আমি তাদের চোখ উপড়ে ফেলবো যারা অন্যের চোখ নিচে নামানোর চেষ্টা করবে। আমি তাদের হৃৎপিণ্ড ছিনিয়ে আনবো যারা প্রতিদিন অন্যের হৃৎপিণ্ডে কম্পন বাড়িয়ে দিবে। আমি তাদের কলেজা কাঁচা খাবো যারা অন্যের কলেজাতে দাগ লাগিয়ে দিবে। আচ্ছা, একটা প্রশ্ন আছে আমার মনে, আরও কি জানার আছে? তুই তো এই এলাকায় এসেছিস, ভ্যাম্পায়ার আছে শুনি। এর আগে হত্যাকাণ্ডগুলো চালিয়েছিল সেদিন যে আমি বলেছিলাম শুনিসনি? আমি অদৃশ্য হতে পারি, মিনিটের মধ্যে অঞ্চল পেরিয়ে যেতে পারি। আমার বিশ্বাস হচ্ছে না তুমি যে ভ্যাম্পায়ার। আমারও হতো না। আর আমি নিজের বুদ্ধিতে কিছুই করিনি, সেই মুখোশ আমাকে দিয়ে সব করিয়েছে। আমি কি কি করেছি সেই মুখোশ আমাকে সেগুলো স্বপ্নে দেখায়। তুই যদি ভ্যাম্পায়ার হয়ে থাকিস তাহলে জঙ্গলের মধ্যে তুই রক্তাক্ত অবস্থায় পড়েছিলি কেন? ওটা মানুষের নখের আঁচড়। সেই বেঈমান লোকগুলোকে যখন আমি খুন করি তখন তারা মৃত্যুর মোহে পড়ে আমার শরীরে আঘাত করার চেষ্টা করে। সবাই ভেবেছে হয়তো ভ্যাম্পায়ার আমাকে অ্যাটাক করেছিল, কিন্তু গ্রামের বোকা মানুষগুলো জানে না তাদেরকে বোকা বানানো লোকগুলোই আমাকে আক্রমণ করেছে। রনি পুরো ঘটনা বুঝে নেয়। এখন আর রনি রিয়াজকে ভয় পায় না, কারণ সে জানে ভ্যাম্পায়ার হোক কিংবা অশরীরী, তাদের চেয়ে ভয়ঙ্কর হচ্ছে আমাদের সমাজের মানুষগুলো। আমাদের সমাজের মানুষগুলোই মানুষকে হত্যা করে। ওরা পশু, ওরা জানোয়ার, ওরা ভ্যাম্পায়ার কিংবা অশরীরী থেকেও ভয়ঙ্কর।